আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? দেখো, নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। কি করতেছি আমি আজকে? আমি তাল দিয়ে পিঠা বানাবো। তাই তাল খাইতে যত সহজ, এই তাল এই পর্যন্ত আনতে যে কি কঠিন, এটা যে করে সেই বুঝে। তো তালগুলার আমি ভালো করে গোলাইয়া তারপরে চুলাই দিয়ে কতক্ষণ জাল দিছি, জাল দিয়া পরে একটা পাতলা কাপড়ে বাইদা রাখছি। রাখার পরে এই যেরকম হয়েছে, মানে পাতলা পানিটা চলে গেছে, শুধু তালটা হালুয়ার মতো রয়ে গেছে। আর বন্ধুরা দেখো, কালারটা কত সুন্দর হয়েছে। তো এখন আমি তালের পিঠা বানাবো। মানে পৃথিবীতে মনে হয় সবচেয়ে সহজ তালটা, মানে এরকম করে আনতে যতটুকু কষ্ট, এছাড়া তালের পিঠাটা বানাতে অনেক সহজ। তো প্রথমে আমি দিয়ে দিলাম চালের গুঁড়া, মানে আতপ চালের গুঁড়া দিলাম। তারপর দিয়ে দেবো একটু ময়দা। ময়দাটা দিলে হয় কি, পিঠাটা একটু নরম হয় এবং সুন্দর হয় পিঠাটা। তো এখন দিয়ে দেবো একটু চিনি। মানে এ কয়টা আইটেমে কিন্তু আমার পিঠা হয়ে যাবে আজকে। তো এবার দিয়ে দিব একটু লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিব। আর চিনিটাও যে যে পরিমাণ খায় সে পরিমাণ দিব। আর হলো তালের ভিতর যেহেতু মিষ্টি থাকে, তাই একটু চিনির পরিমাণটা কমই দিতে হবে। তো যাই হোক, এইভাবে কিন্তু কাজ হবে না বন্ধুরা, হাত দিয়ে এগুলা ভালো করে নেড়ে নিতে হবে। কারণ ভালো করে হাত দিয়ে যদি নাই করি তাহলে কিন্তু ওইটা পিঠাই হবে না। তো এখন আমি ভাবলাম যে ভালো করে হাত দিয়ে এটারে নাড়াচাড়া করে নিই, মিশাইয়া নিই। তো যে মিশানোর পরে কালারটা এরকম হয়েছে। এখন আমি 10 মিনিটের জন্য এভাবে রাইখা দেবো, যেহেতু চালের গুঁড়াগুলা দিছি জানি একটু ভিজে। তো এই তো 10 মিনিট পরে আমি চলে আসছি চুলায় ভাজতে। এখন আমি দেব, কিন্তু কথা হলো তেলটা কিন্তু অতিরিক্ত গরম করা যাবে না। অতিরিক্ত গরম করলে হবে কি, পিঠা দেওয়ার সাথে সাথেই কালারটা কেমন কালো কালো হয়ে যাবে, মানে সুন্দর হবে না। তো এখনও যেমন আস্তে আস্তে দিলে হয় কি, কালারটা অনেক সুন্দর হয়, ভিতরে থেকে সেদ্ধটা হয়, মানে ভাজাটা সুন্দর হয়। তো এবারে যে আমি আস্তে আস্তে করে নেড়ে চেড়ে ভাজতেছি। যে কোনো ভাজা জিনিসই অতিরিক্ত কড়া জালে ভাজা ঠিক না। কড়া জালে ভাজলে সে ভাজাটা উপর দিয়ে পুড়ে যাবে, কিন্তু ভিতরে ভাজা হবে না। তো বন্ধুরা, এই যে দেখো আমার পিঠা কিন্তু হয়ে গেছে এবং এত সুন্দর একটা কালার হয়েছে, মানে পুরা একদম কমলা, গাঢ় কমলা কালারের হয়েছে। আমি ক্যামেরায় ওরকম দেখতেছি না, কিন্তু সরাসরি দেখতে অনেক সুন্দর লাগতেছে। তো যেরকম হয়েছে আল্লাহ জানে, খাইতে জানি কেমন হয়েছে। আমি কিন্তু এখনও লবণ দেখি নাই, কী অবস্থা হয়েছে আমি নিজেও বলতে পারতেছি না। তো ভাবছি সবগুলো একবারে বানাইয়া নিই, তারপরে লবণ দেখব। এখন আমি যে বানাইতেছি পিঠাগুলা, মানে দেখতে আমার কাছে মানে প্রাণ জুড়েই যাচ্ছে, মানে টপ টপ হয়ে যাচ্ছে পিঠাগুলা, মানে কোনো প্যারা নাই, প্যারামুক্ত একটা তালের পিঠা। তো বন্ধুরা দেখো তোমার পিঠাগুলা কেমন হচ্ছে। পিঠাগুলা বানাইতে যে কি ভালো লাগলো আমার কাছে। তো আমার পিঠাগুলা কিন্তু মোটামুটি বানানো হয়ে গেছে গা। এই যে দেখো বন্ধুরা কেমন হলো। তো বন্ধুরা এখন আমি পিঠাগুলা খেয়ে দেখব যে টেস্টটা কেমন হইলো। তো খুবই টেস্ট হয়েছে বন্ধুরা। তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।